কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ রাব্বিল। এই কপাল আমরা ছাড়া কারো নাই, আমরা কোরআন দিয়ে কথা বলতে পারি। আমাদের প্রথম জবাব আলহামদুলিল্লাহ, কোরআনের প্রথম আয়াত, জান্নাতের প্রথম শব্দ আলহামদুলিল্লাহ। এটা যারা বেশি পড়বে আল্লাহ তাদেরকে সবার আগে জান্নাত দিয়ে দিবেন। আমরা পড়ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একটা দুরূদ পড়তেন। নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজে দুরূদ পড়তেন, ওনার নামটা শুনলেই উনি বুকের দিকে ইশারা করতেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এইভাবে পড়তেন। আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসার মালিক কে? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? খুশি না বেজার? বেশি না কম? সবচেয়ে জোরে চিৎকার করে বলেন, প্রশংসা করলাম কার? এখন আল্লাহ কি করছেন বলেন তো? হ্যাঁ, আল্লাহ হাদিসে কুদসিতে বলে দিয়েছেন, বুখারীর বর্ণনা এসেছে, এখন আল্লাহও আপনাদের জিকির করতেছে। আল্লাহ বলছেন, কেউ যখন আমার জিকির করে, বেনাফসিহি আযকুরুহু বিনাফসিহি, মান ফি মালাইন, কেউ যদি একা আমাকে স্মরণ করে, আমি আল্লাহ একা তাকে স্মরণ করি। আর কেউ যদি আমাকে অনেক বড় মাহফিলে স্মরণ করে, আমি তার চেয়ে বড় মাহফিলে তাকে স্মরণ করে দিই। কেউ যদি আমার দিকে এক বিঘত আসে, আমি তার দিকে এক গজ যাই। কেউ যদি আমার দিকে এক গজ আছে, আমি এক বাহু তার দিকে দৌড়িয়ে যাই। কেউ যদি হেঁটে আসে, আমার রহমত তার দিকে দৌড়িয়ে যায়। কি খুশনসিব! মুফাসসিরিনে কেরাম বলছেন, আল্লাহ যখন কারো নাম স্মরণ করে তার জীবনে সব গুনাহ তিনি মাফ করে দেন। আমরা পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান মানুষ। আমাদের কারণে আকাশ এখনো রহমতের বৃষ্টি দেয়, আমাদের কারণে জমিন ফসল ফলায়, আমাদের কারণে পৃথিবীর আটশো কোটি মানুষ খেয়ে বেঁচে আছে। একজন কালেমা পড়া লোক যতদিন থাকবে এই আকাশ জমিন ধ্বংস হবে না। অতএব আমাদের দাম সবচেয়ে বেশি। আমাদেরকে নিভিয়ে দিতে চায় ইহুদির বাচ্চারা। জমিন আমাদের, তোমরা তো ভাড়াটিয়া কুকুর, তোমাদের কখনো কোনো জমিন ছিল না, সামনেও থাকবে না। এই ফিলিস্তিন হবে মুসলমানদের রাজধানী, এই ফিলিস্তিন হবে ইহুদিদের কবরস্থান। সে আয়োজন চলছে। ফিলিস্তিনের সাথে আছেন তো আপনারা? কারা হাত তুলে দেখায় দেন।
ইসলামের শত্রুরা
আল্লাহ কবুল করুন। বড় সুন্দর ইকুয়েশন আল্লাহ মিলিয়ে দিয়েছেন। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের চল্লিশ দিন আগে কাবাঘর আক্রমণ করেছিল আব্রাহা। কি নাম? আব্রাহা। তখন মুসলমান নাই, মুসলমানদের কোনো শক্তিও নাই। এখনো মুসলমান আছে কিন্তু কোনো শক্তি, কাগোসাই সাইল সাগরের ভাসমান ফেনার মতো হয়ে গেছি আমরা। সারা পৃথিবীতে আমাদের কোনো শক্তিশালী কিছুই নাই। ওই সময় আব্রাহা রক্ষার জন্য কে পাখি পাঠিয়েছেন? সেই আল্লাহ বোধহয় এখন নাই। যে আয়াতে বাইতুল বাইতুল্লাহর কথা এসেছে, একই আয়াতে এসেছে বাইতুল মুকাদ্দাসের কথা, ঠিক কিনা? সূরা বনী ইসরাইলের প্রথম আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
একই আয়াতে ওই ঘরকে যিনি রক্ষা করেছেন এখনো তিনি আছেন, আছেন না নাই? আবার এখন পদধ্বনি হচ্ছে ঈসা আলাইহিস সালাম আসছেন। নবীর আগমনের আগেই পৃথিবীতে একটা পরিবর্তন ঘটান কে? ঠিক যেমনি ভাবে আব্রাহাল বাহিনীকে আবাবিল দিয়ে ধ্বংস করেছেন, তেমনি ভাবে ইহুদির বাচ্চা সহ পৃথিবীর ইসলাম বিরোধীদেরকে আল্লাহ মিশিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। যে কোনো সময় এই সাহায্য চলে আসতে পারে। মোসাদের যিনি সেরা, যিনি হেড, সে বলছে এত বোম্বিং করছি পড়ে না মুসলমানদের গায়ে, এই জন্যই হসপিটালগুলোতে মারি, স্কুলগুলোতে মারি, কারণ সৈন্যদের গায়ে লাগে না, আমরা উপর থেকে দেখি শুধু ছায়া, কোনো মানুষকে পাই না। এই ছায়া ছায়া নয়, এই ছায়ারা আল্লাহর ফেরেশতা। এই পর্যন্ত তারা আমাদের প্রায় চোদ্দ হাজার শিশু, বৃদ্ধ, যুবক এবং মাদেরকে হত্যা করেছে। প্রতিটি রক্তের প্রতিশোধ আল্লাহ নিবেন, আল্লাহর চেয়ে বড় প্রতিশোধ আর কেউ নিতে পারে না। আমরা ফিলিস্তিনের সাথে আমাদের হৃদয় মন এক করে দিলাম। ধন্যবাদ জানাই আমাদের প্রধানমন্ত্রী, তিনিও এটার সাথে সখ্যতা ঘোষণা করেছেন। আপনি পারলে শূন্য পাঠান, আপনার একজন শূন্য তাদের দুই হাজার শয়তানকে শেষ করার জন্য যথেষ্ট হবে। আমরাও যেতে রাজি, ঠিক কিনা? কারণ আমার রাসূল বলেছেন আল ঈমান বিশাম, শামে থাকবে ঈমান, ওই শামের সাথে যারা মিলিত হবে না, বেঈমান হয়ে কিয়ামতের ময়দানে তাদেরকে উঠতে হবে। ফিলিস্তিন আমাদের কলিজার জায়গা, আল্লাহ ফিলিস্তিনে আপনি হেফাজত করেন। অনেক সুন্দর করে এই মাহফিলটার আয়োজন তারা করেছে। আমি গত বছর আগের বছর এসেছিলাম এই মাহফিলটা। চান্দুরা ইকরা নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা হাফেজ সাদরাতের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই মাহফিল। আমাদের প্রধান অতিথি অত্যন্ত একজন জোবিয়াল মানুষ, তিনি কোরআনের মাহফিলগুলোকে পছন্দ করেন। দেখেন, একজন ক্যাবিনেট মন্ত্রী হয়েও কোনো মাহফিল তিনি বাদ দেন না, যতগুলো মাহফিলে তাকে দাওয়াত দেয় তিনি হাজির হন। এটা একটা বিরাট আদব। আমি গত কয়েকদিন আগে এখানে গাজীপুর এসেছি, সেখানেও তিনি হাজির হয়েছেন, আজকেও তিনি হাজির হয়েছেন। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক, আল্লাহ তার পরিবারকে ইসলামের জন্য কবুল করুক, তার বিদায়ী স্ত্রীকে আল্লাহ মাফ করে দেন। আমাদের আকম মোজাম্মেল সাহেবকে আল্লাহ ইসলামের শ্রেষ্ঠ সৈনিক বানিয়ে দেন। আমাদের সভাপতি আমার অত্যন্ত স্নেহের, আদরের, সম্মানের, চিনেন তো আপনারা? চিনেন তো? আমাদের হারিসুজ্জামান, জামানার পাহারাদার হারিস। হারিস মানে কি? পাহারাদার, রক্ষক। আল্লাহ তাকে ইসলামের রক্ষক বানিয়ে দিক। অত্যন্ত ভালো একটা আমল করে সে, প্রতিদিন সকালে আজওয়া খেজুর খায়। এই জন্য দেখেন ও বুড়ো হয় না কোনো সময়।
আপনারা এটা খাবেন। কি খাবেন? আজোয়া খেজুর। সাতটা যদি পেটে থাকে কোনো জাদু টনা সাপের বিষ আপনার শরীরে কাজ করবে না, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আজকে আমার আগে আমার অত্যন্ত স্নেহের মহিব, মহিবের সব ভাই বড় আলেম, এবং মহিবের আব্বাও ছিলেন পৃথিবী বিখ্যাত একজন আলেম। তিনি পার্লামেন্টের মেম্বার ছিলেন কিশোরগঞ্জ থেকে, অত্যন্ত বড় মাপের আলেম ছিলেন। তিনি চলে গেছেন দুনিয়া থেকে। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। আল্লাহ মহিব খানের সব ভাইকে আল্লাহ ইসলামের শ্রেষ্ঠ নকিব হিসাবে কবুল করুন। যে খেদমত আমার প্রিয় মহিব করছেন, আল্লাহ খেদমতকে সারা পৃথিবীর জন্য কবুল করুন। এরকম প্রেরণা আমাদের দরকার আছে না নাই? প্রতিটি মুসলমানের দরকার। আমি বলবো প্রতিটি স্যাটেলাইটে যেন আল্লাহ তার এই বিপ্লবী গজলগুলোকে সারা দুনিয়ার মুসলমানদের কাছে পৌঁছে দেন। কথা বলেছে আব্দুর রহিম আল মাদানী, আমার অত্যন্ত স্নেহের। আমি তো ওয়াজের মাহফিলে বুড়া এখন, শোনো, আমি খুব বুড়া। তো এখন যারাই আসছে এরা আমার অত্যন্ত স্নেহের। আব্দুর রহিম মাদানীও কথা সুন্দর বলে, কোরআন থেকে কথা বলে। যারা কোরআন থেকে কথা বলে এরা সবাই আমাদের বন্ধু, আমরা তাদের বন্ধু, ঠিক কি না? কোরআন আছে যেখানে আমরা যাব। আব্দুর রহিম মাদানীর কথা শুনতে পারলে আমার লাভ হতো। আল্লাহ তার কথাগুলোকে আমাদের আমলে তৌফিক দান করেন। মাওলানা মুফতি আহমদুল্লাহ সিরাজি ভাই সুন্দর কথা বলে গেছেন, আমি কিছু কিছু শুনেছি, অনেক প্রেরণাদায়ক কথা বলেছেন। আল্লাহ তার কথাগুলোকে আমাদের আমল করার তৌফিক দান করেন। প্রফেসর মোহাম্মদ আজিজুল হক আমাদের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতা তিনি অত্যন্ত বিনয়ী মানুষ, হ্যাঁ, উপদেষ্টা মোহাম্মদ খাত্তাব মোল্লা, জনাব দেওয়ান মোহাম্মদ আব্দুল মান্নান, জনাব হাবিবুর রহমান হাবিব, আলহাজ ডক্টর মোহাম্মদ বখতিয়ার, আরও চিকন ছোট ছোট করে অনেক মেহমানের নাম আপনারা লিখেছেন, দূরবীন লাগবে আমার পড়তে। তো চোখ আল্লাহ ভালো রেখেছেন এখনো, আলহামদুলিল্লাহ। তো চোখটা একটা নেয়ামত, কোনো নবী চশমা পরেন নেই, এজন্য আমিও সেই নসলে আছি। চশমাটা আমাদের বিভিন্ন রকমের কাজ কাজের কারণে আমাদের শরীরের বিভিন্ন ডিফিসিয়েন্সি আসে, অভাব আসে, এই জন্য আমাদের নজর চলে যায়, আমাদের ডায়াবেটিস দেখা দেয়। শরীর হলো ব্যালেন্সিং একটা জিনিস, এটা ভারসাম্য রক্ষা করতে হবে। আপনি কোনো জায়গায় অপচয় করবেন, সেখানে আপনি ভুগবেন। এই জন্য আমরা যেন সব শক্তি ভালো থাকে এই জন্য দোয়া করি আল্লাহর কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন প্রতিটি অঙ্গের জন্য, আল্লাহুম্মা আফিনি ফি জাসাদি ফি বাসারি ফি উনফি ফি উযুনি, একদম ধরে ধরে, হে আল্লাহ আপনি আমার শরীরটা ভালো রেখেন, মাথাটা ভালো রেখেন, চোখটা ভালো রেখেন, কানটা ভালো রেখেন, আমার গলাটা ভালো রেখেন, হার্টটা ভালো রেখেন, অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো আপনি ভালো রেখে দিয়ে।
এরকম করে দোয়া করতেন রাহমাতাল লিল আলামিন। আমাদের যত মেহমানের নাম এখানে এসেছে আল্লাহ সবাইকে কবুল করুন, আল্লাহ সবাইকে মাফ করে দিন। মুফতি ইলিয়াস বিন আব্দুর রহমান অত্যন্ত শুকনা ফেকনা মানুষ, কিন্তু অত্যন্ত যোগ্য একজন মানুষ। আল্লাহ তার এই প্রতিষ্ঠানকে কবুল করুন। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যেরকম ইসলামের খেদমত করেছেন, আল্লাহ আমার এই প্রিয় ভাইটিকে সেভাবে কবুল করুন। এখানে খাজা বদরুদ্দোজা মডার্ন হসপিটালের অ্যাডভার্টাইজ দিয়েছে, আপনারা যেন হসপিটালে বেশি না যান সেই জন্য আমি পরামর্শ দিয়ে দিচ্ছি। সুন্নাহ মানলে কিন্তু বেশি হসপিটালে যেতে হবে না। যেগুলো সুন্নাহ মানে না এগুলো যাবে হসপিটালে, যেগুলো নামাজ পড়ে না এদের জন্য হসপিটাল, যারা কোরআন মানে না এদের জন্য হসপিটাল, যারা আল্লাহর সিলেবাস মানে এদের হসপিটালে যাওয়ার কোনো দরকার নাই। সবচেয়ে বেশি মানুষ সুস্থ থাকে কোন মাসে বলেন তো? সবাই একযোগে বলছেন কেন? রমজানে আমরা কার সিলেবাস মানি? কার সিলেবাস মানি? সেই সিলেবাস যদি সারা মাস মানতাম কোন রোগ আমাদের হতো না। আল্লাহ মানার তৌফিক দান করেন। অনেক দামি মানুষেরা এসেছেন, অনেক ওলামা হযরত এসেছেন, আমার উস্তাদ সমতুল্য, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এরকম অনেক আসাতিজা কেরাম থাকেন মাহফিলগুলোতে, আমাদের প্রিয় স্যাররা থাকেন, কলেজ হাই স্কুল ইউনিভার্সিটির স্যাররা, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমাদের প্রশাসনের ভাইরা, D B, S B, N S I, C I D, border guard, RAB এবং পুলিশের সদস্যরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যতজন এসেছেন আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন। এই নিয়তে যদি এসে থাকেন, যা শুনবো তা মানবো, আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন কে? লাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক। আল্লাহ বলছেন একটা কিতাব দিলাম, হক দিয়ে ভরপুর করে দিলাম, না হক কোনো কথা এটার ভিতরে নাই, যা মানবা তা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। এই কিতাব এসেছে আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বড় চমৎকার করে দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত বলছেন, লা ইকরাহা ফিদ্দীন। পড়েন, লা ইকরাহা ফিদ্দীন قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم। দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। ইসলাম যারা গ্রহণ করেছে তাদের ইসলাম মানা ছাড়া অন্য কোনো উপায়। কিন্তু যদি কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ আপনার কাছে আসে, জোর করে তাকে ইসলামে ঢোকানোর কোনো এখতিয়ার আপনার, এটা অনেকে ভুল বুঝে। লা ইকরাহা No compulsion in Islam. You couldn't force someone to accept the Islam, to follow the Islam. আপনি কাউকে জোর করতে পারবেন না ইসলাম মানার জন্য। কিন্তু এটা মুসলমানের কথা হবে না যে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, তার নামাজ ছাড়া কোনো উপায়, রোজা ছাড়া কোনো উপায়। কোরআনের একটা অক্ষর যদি সে অমান্য করে, এই লা ইলাহা ইল্লাল্লাহ তার মধ্যে থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহ থাকতে হলে তিরিশ পারা কোরআন তাকে মানতেই হবে। আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই। বিদ্রোহ থেকে হেদায়েতের রাস্তাকে আলাদা করে দিয়েছেন কে? ফামান ইয়াকফুর বিত্তাগুত, তাগুতের সাথে যে কুফরি করে আমি আল্লাহ তাকে ঈমানের জন্য কবুল করে নেই। ফামান ইয়াকফুর বিত্তাগুত, যে তাগুতের সাথে কুফরি করবে, ওয়া ইউমিন বিল্লাহি, আল্লাহর উপর ঈমান আনবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, এমন এক রশি তার হাতে দেব যেই রশির এক প্রান্তে আমি আল্লাহ, আরেক প্রান্তে জান্নাতুল ফেরদাউস। লা ফিসামা লাহা, এটা কেউ ছিঁড়তে পারবে না। আল্লাহু সামিউন আলিম। এই রশি আপনারা ধরতে রাজি আছেন তো? এখন তাগুত ছাড়তে হবে। কি ছাড়তে হবে? তাগুত আছে যেখানে জাহান্নাম আছে। সূরা নাবাতে আল্লাহ বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। নিশ্চয় জাহান্নাম ওত পেতে আছে। ওত পাতা বুঝেন? কথা বলেন না কেন? পাখি ধরার সময় শিকারী কি করে? ফাঁদ পেতে থাকে। মাছ ধরার সময় জেলে কি করে? ফাঁদ পেতে থাকে, জালটারে ফালায়া আস্তে করে চুপ করে বসে থাকে। ঠিক জাহান্নামে এরকম ওত পেতে আছে। তাগুত যারা, তাদেরকে ধরার জন্য তাগুত কারা? তাগুত ছিল ফেরাউন, তাগুত ছিল নমরুদ, তাগুত ছিল আবু জেহেল। তাগুত হলো যারা নিজেরা কোরআন মানে না, অন্যকে মানতে দেয় না, এরা কি তাগুত। যেমন ফেরাউন কোরআন মানে নাই, কিতাব মানে নাই, তাওরাত মানে নাই, মুসাকে মানতেও দেয় নাই। নমরুদ মানে নাই, নমরুদ বলেছে মান আশাদ্দু মিন্না কুওয়াহ, আমার চেয়ে শক্তিশালী আর কেউ। আর ফেরাউন বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব। আসলে রব কে? জোরে বলে আল্লাহ আমার রব।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। রবের আইনে মানতে হবে, রবের হুকুম মানতে হবে। যেমন নামাজে মানি তেমন সমাজেও মানতে হবে। রাজি আছেন তো? এই তাগুত যারা, তাদেরকে আল্লাহ বলছেন জাহান্নাম তাদের জন্য পেতে আছে, তারা সেখানে হাজার হাজার বছর থাকবে। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, তারা সেখানে বরফ খাবে। বরফ কিরকম বরফ? বারদান, এমন ঠান্ডা মুখে দেওয়ার সাথে নাড়ি বুড়ি সব বেরিয়ে যাবে। এমন গরম, মুখের সামনে নেয়ার সাথে সাথে মুখের চামড়াগুলো চলছে মাটিতে পড়ে যাবে। বাদ্দালনা জুলুদান গায়রা, এই চামড়া জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, আরেকটা চামড়া তার চেহারায় লাগিয়ে দেয়া হবে। এইভাবে কিয়ামত পর্যন্ত মৃত্যুর পরে তাগুতেরা শাস্তি পাবে। আর চূড়ান্ত ফয়সালা যেখানে হবে সেই জায়গার নাম হলো এই শাম। এই ফিলিস্তিন হবে কিয়ামতের ময়দান। এই ফিলিস্তিনে বিচার হবে, চূড়ান্ত বিচার হয়ে জান্নাতীরা আসমানে চলে যাবে জান্নাতে, দুনিয়াতে পড়ে থাকবে জাহান্নামে। জাহান্নাম হবে কয়টি? জোরে বলেন, আরো জোরে। পৃথিবীতে মহাসাগর কয়টি? মিলিয়ে নেন। অনেক মুফাসসিরিন কেরাম অধিকাংশ বলেছেন এই সাতটি মহাসাগরকে সাতটি জাহান্নাম বানিয়ে দেওয়া হবে। পানি থেকে একটা এলিমেন্ট উঠিয়ে নিলেই পুরা পানিটাই আগুন। পানিটা কি? আগুন। এখনো পানির ভিতরে লাভা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, তাহতা কুল্লা নারিন মা ওয়া কুল্লা নারিন বাহর, প্রত্যেকটি আগুনের নিচে, প্রত্যেকটি সাগরের নিচে আগুন আছে, আবার আগুনের নিচে সাগর আছে। আগুনের সাগরের নিচে যদি আগুন না থাকতো কোনো প্রাণী সেখানে বাঁচত, সব প্রাণীগুলো মারা যেত। শীতকালে সাগরের পানি ঠান্ডা না গরম? কে গরম করে? কে গরম করে? তাহতা কুল্লা বাহার না, রাসূল বলছেন প্রত্যেক সাগরের নিচে আল্লাহ আগুন রেখে দিয়েছে, আবার আগুনের নিচে সাগর। এই চূড়ান্ত ফয়সালা যেখানে হবে সেটার নাম ফিলিস্তিন। সেটার নাম কি? ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। বিশ্ব মুসলিমের বিজয়ের দিন, ইহুদির মরণ বিন, ফিলিস্তিন। আল্লাহ ফিলিস্তিনের জন্য আমাদেরকে কবুল করুন। আরো জোরে বলে আমিন। তাগুত থেকে ফিরে আসবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? পড়বেন তো?
আল্লাহকে মানবেন তো? জমির আইল ঠেলবেন তো? হ্যাঁ, ঘুষ খাবেন তো? সুদ খাবেন তো? এই রাত আপনার জীবনের শেষ রাত হতে পারে। যারা মাঠে এসেছি ওয়াদা করব, সুদের যা আছে সব ছেড়ে দেব। তা না হলে মুমিনের খাতায় নাম থাকবে না। কার কথা? ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। যদি মুমিন হতে চাও সুদের যার কাছে যা আছে তা ছেড়ে দাও। কারণ তাগুতরা সব সময় সুদি কারবারি হয়। তাগুত আছে যেখানে, সুদ আছে সেখানে। ফেরাউন কি করেছিল? মুসা আলাইহিস সালাম নামাজ পড়তেন, রোজা রাখতেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা সব তোমার ভালো, তোমার নামাজ তোমার জন্য, তোমার রোজা তোমার জন্য, কিন্তু আমি তোমার কাছে একটা আমল চাই। মুসা আলাইহিস সালাম বললেন, বলেন আল্লাহ কোন আমল? তুমি একলা আমাকে বাতাস করো না বাবা, তুমি নিজেকেও করো, এমনি ঘুরাও অথবা অন্য কাউকে দাও। সারাক্ষণ এভাবে বাতাস খাওয়া জায়েজ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এটা খাইতেন না। আমরা যে কোত্থেকে এটা পাইছি, আমরা তো আগে এই যে জমিদারি সিস্টেম ছিল, শয়তানদের সিস্টেম। কাদের সিস্টেম? শয়তানদের সিস্টেম। মানুষ কষ্ট করবে আর কিছু লোক আরাম করবে, এটা ইসলামে নাই। ওই ছেলেটা যদি নিজে, তুমি নিজে বাতাস খাইলে আমার করো না, কোম্পানিগঞ্জের মানুষ, বেগমগঞ্জ। ফেরাউন একটা কাজ করেছে, কিয়ামত পর্যন্ত যত ফেরাউনের অনুসারী আসবে একটা কাজ করবে। কয়টা কাজ? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি নামাজ পড়ি আপনার জন্য। আল্লাহ বললেন, তোমার জন্য as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। রোজা তোমার জন্য as-সাওমু জুন্নাহ, রোজা হলো ঢাল স্বরূপ। বলছে আপনার জন্য কি করব? এবার আল্লাহ বলছেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, তুমি ফেরাউনের কাছে যাও, ফেরাউন সীমা লঙ্ঘন করেছে, ফেরাউন আমার আইন বাদ দিয়ে নিজের আইন চালু করেছে, ফেরাউন আমার সব কিছু নষ্ট করে দিয়েছে, আমার হাজার হাজার বান্দাকে হত্যা করেছে। ইউযাব্বিহুনা আবনাহুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাহুম, শিশুদেরকে মারত, ছেলেদেরকে মারত, মেয়েদেরকে জীবিত রাখতো। এখনকার এই অসভ্য ইহুদি ফেরাউনের চেয়ে অসভ্য, ফেরাউনের চেয়ে খারাপ, ঠিক কিনা? ফেরাউন তো শিশু ছেলেদেরকে মারতো যাতে মুসা আসতে না পারে। আর এই শয়তানদের কাছে শিশু, বুড়া, যুবক, বৃদ্ধ কেউ নিরাপদ না। হসপিটালে মারছে, স্কুলে মারছে, ঠিক কিনা? চিন্তার কোনো কারণ নাই। ছোট শিশুর গায়ে বোম লেগেছে, মেশকো আম্বরের ঘ্রাণ সারা এলাকায় ছড়িয়ে পড়েছে। লোকেরা এসে তার শরীর মুছে মুছে নিজের শরীর মুছে দিচ্ছে। জান্নাতের ঘ্রাণ দুনিয়াতে থাকতেই তারা পেয়ে গেছে।
ছোট্ট শিশু বোমের আঘাতে সারা শরীর ক্ষত বিক্ষত, অ্যাম্বুলেন্স থেকে নামালো, ছয় সাত বছর বয়স, নেমে সেজদায় পড়ে গেছে। সেজদায় দিয়ে আল্লাহকে ডাকছে, আল্লাহ তোমার শুকর, তুমি আমাকে সেজদা দেওয়ার জন্য বাঁচিয়ে রেখেছো। এখানেই তো ঈমান থাকবে। কি থাকবে? ঈমান থাকবে, মুখে কোনো মলিনতা নাই। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা মূসা আলাইহিস সালামকে কর্মসূচি দিলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুল হাল লাকা ইলা আন তাযাক্কা ওয়া আহদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশা ফাআরাহুল আয়াতাল কুবরা ফাকাযযাবা ওয়া আসা থুম্মা আদবারা ইয়াসআ ফাহাশার ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। কার কথা? কি চমৎকার বর্ণনা। তিনি বলছেন, মুসা বলছেন, হাল্লাকা ইলা আন তাযাক্কা, should I rectify this idiot? আমি কি ওকে পরিশুদ্ধ করতে পারবো? আমি কি তাকে হেদায়েত দিতে পারবো? তুমি পারবে না, তুমি দাওয়াত দাও হেদায়েতের মালিককে। আমরা দাওয়াত দিব, এটা দাওয়াতের জায়গা, ঠিক না ঠিক? এত কষ্ট করে মাদ্রাসা শিশু কমিটির ছেলেরা সব মিলে এই প্রোগ্রামটা করেছে যাতে কোরআনের বাণী সবার কাছে চলে যায়। আমরা হেদায়েতের উপর থাকবো, আল্লাহ কবুল করুন। আরো জোরে বলি আমিন। তাগুত আছে যেখানে, আমরা নাই সেখানে। তাগুত কাকে বলে? দেখেন, সব নবীদের একটা দাওয়াত সূরা জারিয়ার ভিতরে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। সব নবীদেরকে আল্লাহ একটা দাওয়াত দিয়েছেন। কয়টা? ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেক নবীর কাছে, প্রত্যেক কাউমের কাছে আমি নবী পাঠিয়েছি, প্রত্যেক নবীর একটা দাওয়াত, ইবাদত করতে হবে কার? আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? অস্তানিবুত তাগুত, তাগুতকে ছেড়ে দিতে হবে। তাগুত কি? কি করতে হবে তাগুতের বিরুদ্ধে? সেটাও সূরা নিসার ভিতরে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতানি ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমান এনেছে তারা আল্লাহর রাস্তায় হত্যা করবে, মোকাবেলা করবে, কিন্তু আমার রাসূল আগে কখনো আক্রমণ করেন নাই, আমরা আক্রমণ করব।
তোমরা যদি আমাদেরকে দুর্বল ভাবো, বোকার স্বর্গে তোমরা বাস করছো, ঠিক কিনা? মুসলমানদের মতো ভদ্র সভ্য পৃথিবীতে কোনো জাতি, আমরা যদি অভদ্র হতাম এক কোটি পঞ্চাশ লক্ষ ইহুদিকে এক ঘন্টায় খেয়ে ফেলা আমাদের জন্য ব্যাপার না, শুধু ঘিরে ধরবো আর খাবো, ঠিক না ঠিক? কিন্তু আমাদের ইসলাম শিখিয়েছে যে অপরাধী তাকেই ধরো, একজনের অপরাধের কারণে আরেকজনকে ধরা যায় নাই। কত সুন্দর ডিসিপ্লিন। এই যে দেখেন লক্ষ লক্ষ লোক, কিন্তু কোনো হুড় হাঙ্গামা, হুড় হাঙ্গামা। প্রতি জুমায় আমরা ট্রেনিং নেই, ঠিক না ঠিক? দশ লক্ষ পঁচিশ লক্ষ লোক কাবা শরীফে দাঁড়ায়, ইমাম কয়জন? একজন। আল্লাহু আকবার বলছে, সবাই উঠছে বসছে। আবার মুয়াজ্জিন যতক্ষণ একামত দেয় না কেউ উল্টা পাল্টা করে না, সবাই চুপচাপ বসে থাকে। কারণ আমার নবী বলেছেন ইন্তেজারুস সালাতে সালাত, কেউ যদি নামাজের জন্য অপেক্ষা করে সে যেন নামাজের ভিতরেই আছে, নামাজের ভিতরেই আছে। নামাজের অপেক্ষাও নামাজ, নামাজের অপেক্ষাও কি?